মাসালা ম্যানিয়ার পক্ষ থেকে আমি হাজির হয়েছি।
মাসালা ম্যানিয়া পেজ থেকে আমি হাজির হয়েছি শিল্পী সিদ্দিক। তো আমরা এই পেজে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি এবং সবগুলো প্রোডাক্টগুলি হাই কোয়ালিটি সম্পূর্ণ। প্রোডাক্টগুলি হলো আমরা শুকনা মশলা যে আমরা ইউজ করি বাঙালিরা রান্না করার জন্য, সেই মশলা নিয়ে কাজ করে থাকি। মশলাগুলো কি এলাচ, প্রিমিয়াম কোয়ালিটির এলাচ, প্রিমিয়াম কোয়ালিটির দারুচিনি, আমরা অনেকেই সাগুদানা খেয়ে থাকি, বিশেষ করে বাচ্চাদের জন্য তো খুবই উপকারী, আর হচ্ছে কিশমিশ। তো এই সবগুলো প্রোডাক্টই আমরা বাইরে থেকে আমদানি করে থাকি এবং এই প্রোডাক্টগুলি এত রকম সুন্দরভাবে প্যাকেজিং করে ওরা ইম্পোর্ট এক্সপোর্ট করে, মানে দেখলে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমাদের অনেকগুলো পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই একটু চেক আউট করে নেবেন। আর সবথেকে দারুণ একটি অফার হচ্ছে, আমরা যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি কিন্তু আমরা শুরু করতে পারছি না, তাদের জন্য আকর্ষণীয় কিছু অফার রয়েছে। তো যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে চোখ রাখবেন এবং আমরা আপনাদেরকে 100% নিশ্চয়তা দিয়ে দিতে পারবো যে আমাদের প্রোডাক্টগুলি কোয়ালিটি কতটা ভালো এবং বাজারের তুলনায় অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনি গুণে বলেন, আপনি কোয়ালিটিতে বলেন, অনেকটা এগিয়ে আছে। এবং যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের সেই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমগুলো আছে। আমরা আমাদের প্রোডাক্টগুলি আপনাদেরকে জাস্ট আমি একটু দেখাতে চাচ্ছি, একটু দেখায় আমাদের প্রোডাক্টগুলি হাতে নিয়ে নিয়ে। এই যে আমি দেখাতে চাচ্ছিলাম এই যে দারুচিনি, হ্যাঁ, এই যে দেখানো দেখতে পাচ্ছেন দারুচিনিগুলো অনেক সুন্দর। আপনারা চাইলে পারচেস করতে পারেন। আপনারা অবশ্যই চেক আউট করে আপনারা আমাদের ক্যাশ অন ডেলিভারি যেহেতু সিস্টেম আছে, আপনারা সব কিছু যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এটা আমাদের যে সাগু দানাগুলো খালি একটু দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এবং সাইজগুলো খুবই স্ট্যান্ডার্ড সাইজ। এবং যারা হচ্ছে বাচ্চারা বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা হালকা পাতলা খাবার খেতে চান তাদের জন্য কিন্তু সাগুদানার পায়েসও কিন্তু আমরা অনেকে রেডি করে থাকি। আর কিশমিশ, আমাদের এটাকে বলা হয় রানী কিশমিশ, কারণ এগুলা বাইরে থেকে সব আমরা এনেছি এবং কোয়ালিটিটা শুধু জাস্ট দেখুন, কোয়ালিটিটা খুবই সুন্দর।
দানাগুলো এখানে কোনো স্যাকারিন ইউজ করা হয় নাই, চিনি মুক্ত, বিচি নেই। এবং দোকানে বা যারা বাইরে বিক্রি করে তারা কিন্তু প্রিজারভেটিভ বা গ্লুকোজ বা ফ্রুক্টোজের সাথে এটা ইউজ করে, সুইটেনার ইউজ করে, বেশি চিনিযুক্ত। কিন্তু আমাদের কিন্তু একদম প্রাকৃতিক ন্যাচারাল উপায়ে আমাদের কিশমিশ আমাদের কাছে এসেছে, ঠিক আছে? আর একটা হচ্ছে আপনাদের এলাচ। এলাচ মানে আপনারা এত ভালো একটা সেন্ট, যখন রান্না করবেন আপনার ফ্যামিলি তো আপনার রান্নার প্রশংসাই করবে যে কি মশলা দিয়ে রান্না করেছে। তো তখন অবশ্যই মানে আপনি অনেক বাহবা পাবেন এবং আমাদের অবশ্যই আমাদের পেজের নামটা অবশ্যই বলতে যেন না ভুলেন যে এত সুন্দর পেজের থেকে আমি এত ভালো ভালো মশলা একদম অর্গানিক উপায়ে আমাদের মশলাগুলো রেডি করা হয়েছে। কোনো প্রকার প্রিজারভেটিভ বা কোনো প্রকার যে স্প্রে করে, একদম 100% অর্গানিক আমাদের প্রোডাক্টগুলো। তো যারা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভালো খাবার খাই এবং সুস্থ থাকি।